কাঁচা আমের আচার তৈরি করতে চাইলে মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারে এইরকম সুপার টেস্টি একটা আমের আচার, যেটা কিনা একবার বানিয়ে খেলে আঙ্গুল চেটে পুটে খেতে বাধ্য হবে। এই আচারটা তৈরি করা এত সহজ, যেটার জন্য অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন পড়ে না, তেল প্রয়োজন পড়ে না, রোদে দেওয়ার তো কোনো ঝামেলাই থাকে না। আচারটা তৈরি করা অনেক বেশি সহজ, কিন্তু খেতে হবে অসম্ভব মজার। এত মজার এই আমের আচারটা তৈরি করার জন্য আমি বড় সাইজের চারটা আম নিয়ে নিলাম আর আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এইবার খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়ানো হয়ে গেলেও আমগুলোকে আবার একটু ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ খোসা ছাড়ানোর পর আমের অনেকটা কষ বের হয়। এবার আমগুলোকে কেটে নেওয়ার পালা। আমি আমগুলোকে গোল করে কেটে নিব। দেখলেই বুঝতে পারবেন আমগুলোকে কিভাবে কেটে নিলাম। আর মাঝখানে যে আটিগুলো ছিল সেটাকে ফেলে দিয়েছি। আমটা কিন্তু খুব বেশি মোটা করে অথবা পাতলা করে কাটা যাবে না, একটু মিডিয়ামভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে আমগুলো কেটে নিলাম। এইবার এর মধ্যে আমি দেড় কাপের মতো চিনি ব্যবহার করব। চিনিটা অবশ্যই আপনি আপনার মিষ্টির টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করবেন। এখন আমি এক কাপের মতো ভিনেগার দিয়ে দিব। ভিনেগার আর চিনি দেওয়া হয়ে গেলে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এই আচারটা তৈরি করার আগে অবশ্যই আপনাকে ভিনেগার আর চিনি দিয়ে এক ঘন্টার মতো মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে দেখা যাবে আচারটা যখন তৈরি করতে যাবেন তখন এই আমগুলো ভেঙে যাবে না। আর এই আচারটা তৈরি করতে কিন্তু আপনাকে অবশ্যই একটু আটিযুক্ত আমটাকে ব্যবহার করতে হবে, যে আমটার ভেতরে কিছুটা শক্ত আটি হয়েছে, তাহলে আচারটা অনেক বেশি সুন্দর হয়। যে পাত্রে আমি আচারটা তৈরি করব সেটা চুলায় বসিয়ে দিয়ে আমি ওই যে ভিনেগার আর চিনি দিয়ে আমটা মাখিয়ে রেখেছিলাম সেই আমটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে আমি এখন আলতোভাবে আমটাকে নেড়ে চেড়ে দিব। এখন যেহেতু আমটা একদমই কাঁচা আছে তাই খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমি এখন এর মধ্যে সামান্য পরিমাণে কিছু মশলা ব্যবহার করব, যেমন এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী কিছুটা বিট লবণ ব্যবহার করব। আপনি চাইলে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দেব আর হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দেব। মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা তৈরি করার পর আচারের জন্য সুন্দর একটা কালার চলে আসে, এই কারণে এইটুকু মশলা ব্যবহার করা। এখন আমি আলতোভাবে এটাকে একটু নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন চিনি আর ভিনেগার দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে অনেকটা পানি উঠে গেছে, আর এই পানিটা যেন খুব সহজে শুকিয়ে যায়, আমটাও সেদ্ধ হয়ে যায়। এই কারণে আমি চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিব। চুলার আঁচটা ফুল বাড়ানো থাকলে দেখা যাবে আমের পানিটা খুব সহজে শুকিয়ে আসবে, আর যেহেতু আমগুলো একটু পাতলা করে কাটা হয়েছে তাই খুব সহজেই আমটাও সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, যখনই হালকা একটু সেদ্ধ হয়ে আসবে আর পানিটাও শুকিয়ে আসবে তখন আমি প্যানের এক পাশে ধরে এভাবে আমি আমটাকে একটু নেড়ে দিব। এখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আস্তে করে আমের আচারটা তৈরি করে নিব। আমি যেটা করেছিলাম, চুলার আঁচটাকে একদমই কমিয়ে দিয়ে অন্য একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে চিনির পানিটা একদমই শুকিয়ে গেছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এই পাঁচফোড়নটা আপনি বাসায় ভেজেও গুঁড়ো করে নিতে পারেন, অথবা যে কোনো ধরনের সুপার শপ থেকে পাঁচফোড়নের গুঁড়ো প্যাকেটটা কিনে নিয়ে আসতে পারেন। তারপর এর মধ্যে আমি চিলি ফ্লেক্স ব্যবহার করলাম। চিলি ফ্লেক্সের পরিমাণটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। খুবই আলতোভাবে নাড়াচাড়া করছিলাম। তো একদমই শুকনো হয়ে যাওয়ার কারণে আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, যে কারণে আমি এর মধ্যে আরও কিছুটা চিনি ব্যবহার করেছিলাম, যেন চিনির পানিটা গলে আচারটা একটু মাখা মাখা হয়। তো চিনিটা দিয়েছিলাম, সেই ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে। চিনি দেওয়ার পরে আচারটা আর একটু মাখা মাখা হয়েছিল আর আচারটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল।